আমি পটাশপুর হাসপাতালের S T S senior treatment supervisor, T B সম্পর্কে এই বিষয়টা পুরোটাই দেখি। কিন্তু সত্যি আমাদের কাছে খুব ভালো লাগছে বা খুব গর্বের বিষয় যে সংকেত ক্লাব এতটা আমাদের কাছে হাত বাড়িয়ে দিয়েছে। আর ওনাদের মুখ থেকেই আমি শুনলাম যে আমাদের সারা বছর অলরেডি দুটো স্টেপে খাবার দেওয়া হয়েছে, দু মাসের খাবার দেওয়া হয়ে গেছে অলরেডি। আগামী আরো দশ মাস মানে টোটাল এক বছর খাবার দেওয়া হবে। এটা শুনে আমাদের খুবই ভালো লাগছে যে আমরা পেশেন্টকে আপাতত এক বছর একটা আশ্বস্ত করতে পারবো প্রতি মাসে একটা নিউট্রিশনাল সাপোর্টের জন্য, টিবি পেশেন্টদের, টিউবারকুলোসিস পেশেন্টদের, যক্ষা পেশেন্ট। তো এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ক্লাব সংকেতকে পটাশপুর হাসপাতালের তরফ থেকে। আমার নাম প্রলয় হান্দল, এসটিএস পটাশপুর টিউ।
কোলাঘাট সংকেত ক্লাব থেকে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি পটাশপুর হসপিটালে। জাতীয় যক্ষ্মা নির্মূলকরণ যে কর্মসূচি, তারই অঙ্গস্বরূপ কোলাঘাট সংকেত ক্লাবের সাথে জেলা স্বাস্থ্য আধিকারিক একটি চুক্তি হয়েছে যে আমরা এক বছর বিভিন্ন ব্লকের এই যক্ষ্মা পেশেন্টদের যে পুষ্টি সুষম খাদ্য, সেই খাদ্য বিতরণ করব। সেই কর্মসূচিতেই আমরা আজকে এসেছি। আর আমরা যে বর্ষব্যাপী বিভিন্ন কাজ করে থাকি আর তো দুস্থ মুমূর্ষু মানুষের জন্য, তারই অঙ্গস্বরূপ আমরা এখন পটাশপুর হসপিটালে খাদ্য বিতরণ করব। আজকে একযোগে মাতঙ্গিনী, শহীদ মাতঙ্গিনী ব্লক, তারপর পটাশপুর ওয়ান, পটাশপুর টু, এই গ্রামে খাদ্য বিতরণ চলছে। তারই কর্মসূচি অঙ্গস্বরূপ এই কর্মসূচি। আমি অসীম দাস সংকেতের পক্ষ থেকে আমাদের সহসভাপতি ডাক্তার শ্যামল আদকের নেতৃত্বে এই কর্মসূচি চলছে এবং পিছনে সংকেতের সমস্ত স্বেচ্ছাসেবী বাহিনী আছে। সবার পক্ষ থেকে আমরা উপস্থিত পেশেন্টদের ধন্যবাদ জানাচ্ছি, দ্রুত আরোগ্য কামনা করছি, আপনাদের শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে।
কোলাঘাট সংকেত ক্লাব আমাদের এই পটাশপুর ওয়ান ব্লকে গোনাড়া বিপিএসসির আন্ডারে সমস্ত টিবি পেশেন্টদের যে এক বছরের সমস্ত টিবি পেশেন্টদের যে পুষ্টিকর খাবার দেওয়ার জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সংকেত ক্লাবকে। এবং এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য দুস্থ পেশেন্টরা থাকে, ওনাদের অনেকের পুষ্টিকর খাবারের অভাবেই হচ্ছে এই টিবি রোগটা হয়ে থাকে অনেকের, যার মূল কারণ হচ্ছে ভারতবর্ষের মূল সমস্যা হচ্ছে পুষ্টিকর খাদ্য অর্থাৎ ম্যালনিউট্রিশন। কিন্তু সংকেত ক্লাব এইভাবে পাশে দাঁড়িয়ে টিবি পেশেন্টদের তাদের সেই পুষ্টিকর খাবার দিয়ে অনেকটা সহযোগিতা করছে, এর জন্য সংকেত ক্লাবকে অনেক ধন্যবাদ অসংখ্য। আমার নাম Milan Mondal, S T S Patashpur one block, Gonara B P S C, Patashpur one tube.